করে নিয়ে অবশ্যই হচ্ছে আপনার ব্রাউজারে পেস্ট করে দিবেন। আপনার ব্রাউজারে অবশ্যই আগে থেকে আপনার টুইটার এবং হচ্ছে আপনার যে মেটামাস্ক ওয়ালেট, এই দুইটা কানেক্ট রাখবেন। পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং হচ্ছে এখানে এই যে এখানে ফাঁকা ঘরটা আছে, এই ফাঁকা ঘরে ক্লিক করে দিয়ে ইন্টারে ক্লিক করে দেবেন। ইন্টারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে লগ ইনটা করে নেবেন। লগ ইনের উপর ক্লিক করে দেবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পর কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিলে আপনার মেটামাস্ক শো আপ করবে। আপনি যে কোনো একটা দিয়ে এখানে লগ ইন করতে পারেন। আমি মেটামাস্ক দিয়ে করতেছি। তো মেটামাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর পারমিশনগুলো চেয়ে নেবে, আমি কনফার্ম করে দিচ্ছি, আপনিও কনফার্ম করে দিতে পারেন। এবং হচ্ছে আপনাকে নেটওয়ার্কটাকে সিলেক্ট করে দিতে হবে, যেহেতু আমরা আরবিট্রামে করব, তো আমি হচ্ছে আরবিট্রাম সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে কাজ আমি আবার অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের লগ ইনটা সাকসেস হয়ে যাবে। এখন দেখেন আমাদের কিন্তু এক্স স্কোর 0, মানে আমাদের যে পয়েন্টস সেটা কিন্তু 0। এখন আমাদের এখানে পয়েন্টস নিতে হবে। তবে একটা কথা আবারও বলে রাখি, এই কাজটা করতে গেলে আপনাকে বেশ কিছু ডলার খরচ করে কাজ করতে হবে এবং হচ্ছে এখানে একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, যেহেতু অনেকেই এখানে কাজগুলো করবে না, তো এ কারণেই হচ্ছে রিওয়ার্ডটা ভালো পাওয়া যেতে পারে। তো এখানে কাজ করতে গেলে আপনার কী কী প্রয়োজন হবে? প্রথমত হচ্ছে আপনার টুইটারে 1000 ফলোয়ার লাগবে মিনিমাম, আপনার টুইটারে 1000 ফলোয়ার লাগবে এবং আপনার টুইটারটা মাস্ট বি ভেরিফাইড হতে হবে এবং আপনার টুইটারে মাস্ট বি 10 জন ভেরিফাইড ফলোয়ার থাকতে হবে। এই তিনটা কন্ডিশন আপনার টুইটারে মাস্ট বি লাগবে। তো আপনার যদি এক মাস ওল্ড মানে পুরাতন অ্যাকাউন্ট হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই টুইটারে হচ্ছে এগুলো নিতে পারবেন আপনার টাকার বিনিময়ে, কারণ এখানে টাকা ছাড়া কেউ আপনাকে এসব দেবে না। আমি আপনাকে এটা সাজেস্ট করতে পারি, আপনার যদি এগুলো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এগুলো প্রোভাইড করতে পারবো। 10টা ফলোয়ার এবং হচ্ছে টুইটার 1000 ফলোয়ার এবং হচ্ছে টুইটার ভেরিফাইড করে দেওয়া, সবগুলোই করে দিতে পারবো। তবে লিমিটেশন আছে, লিমিটেড টাইমের জন্য। আর এই অফারটা এই মাসের 14 তারিখ পর্যন্ত আছে, 14 তারিখের পর আর থাকবে না, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি এখন আমার যে টুইটারটা আছে সেটাকে কানেক্ট করে নেব। আমার যেহেতু সব কিছু কমপ্লিট করা আছে সেদিক থেকে, তো আমি এখানে আমার টুইটারটাকে অথরাইজ করে নিচ্ছি। তো আমি অথরাইজে ক্লিক দিচ্ছি, যদিও এখানে ভাষাটা অন্য, কিন্তু এখানে আপনার যদি ইংলিশ আসে ল্যাঙ্গুয়েজ সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন। তো আমি এটা করতে করতে অভ্যস্ত, এই কারণে জেনে গেছি, আমার জানা আছে। তো এখন দেখেন আমি ডেস্কটপে করছি, আপনি মোবাইলে করলেও সেম সব কিছুই পাবেন। তো এখানে দেখেন আমার কিন্তু টুইটারটা কানেক্ট হয়ে গেছে। আমার যেহেতু টুইটারে সব কিছু ছিল, সেহেতু এই যে স্টেপ 1 কমপ্লিট, স্টেপ 2 এ দেখেন আমার সবগুলো টাস্ক ইনেবল হয়ে গেছে। তো আমি কি করব এখন, আপনার যদি কোনো একটা মিসিং থাকে সেক্ষেত্রে কিন্তু ইনেবল হবে না। আমার টুইটারটা দেখেন, আমার টুইটার কিন্তু ভেরিফাইড, আমার হচ্ছে 1200-র মতো ফলোয়ার আছে, 1200-র উপরে। এবং আমি যদি ফলোয়ারের ভিতরে ঢুকি সেক্ষেত্রে দেখতে পাবেন যে এখানে আমার 10টার উপরে ভেরিফাইড ফলোয়ার আছে। তো যাই হোক, এগুলা সম্ভব সব কিছুই। তো এখন আমি আমার যে পরবর্তী টাস্কগুলো তাদের টুইটারকে ফলো করে দিব।
এবং হচ্ছে তাদের যে পোস্ট আছে দুইটা টুইটারকে ফলো করতে হবে এবং হচ্ছে তাদের একটা পোস্ট করতে হবে আপনার টুইটারে, সেটা আমরা করে নিব, সমস্যা নেই। তা এখন কি করতেছি, আমি সব কিছু ফলো করে দিচ্ছি। তো এরপর এটা পোস্ট করে দিই। পোস্ট করে দিলে এই যে নিচে এটা পোস্টে ক্লিক দিচ্ছি। তো এখন আমি আপনাকে আর কিছু কথা বলে নিই মাঝখানে, সেটা হচ্ছে এখানে ভয়ের কোনো কারণ নেই, কারণ এখানে বেশি সংখ্যক ইউজার জয়েন করবে না, ভালো একটা পরিমাণ আর্নিং হবে। তো এবারে আমি হচ্ছে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দিই, আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে এবং হচ্ছে আমার যে স্কোর আছে সেখানে আমার পয়েন্টগুলো যোগ হয়ে যাবে। তো আমি কি করব, এই ভেরিফাইয়ের উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। 1 সেকেন্ড, আমার অলরেডি ফলো এবং সব কিছু করা শেষ। আমি একসঙ্গে তিনটা ভেরিফাই ক্লিক দিয়ে দিচ্ছি, আমার ভেরিফাই হয়ে যাবে, কারণ আমার সব কিছুই ঠিকঠাক আছে। দেখেন দুইটা ভেরিফাইড হয়ে গেছে। এখন আমি আরেকটা করলে আমার কিন্তু 200 পয়েন্ট অ্যাড হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। তো আমার যেহেতু 200 পয়েন্ট অ্যাড হয়ে গেছে, আমি আরও 200 পয়েন্ট এখানে অ্যাড করতে পারবো চাইলে। সেটা কিভাবে করব সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য আপনি প্রথমত হচ্ছে আপনার একটু নিচে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করার পর ফুজি কার্ডটা খুঁজে নেবেন। ফুজি কার্ডের এখানে ক্রিয়েট নামের একটা অপশন দেখতে পাবেন, এই ক্রিয়েটের উপর ক্লিক করে দেবেন। ক্রিয়েটের উপর ক্লিক করে দিলে আপনাকে এই ফুজি কার্ডের যে কাজটা আছে সেটা করতে দেবে এবং এই কাজটা করলে আপনি আরও 200 পয়েন্ট এক্স স্কোর এটা পেয়ে যাবেন। এখন আমরা গেট স্টার্টের উপর ক্লিক করে দিতে পারি, কিংবা একটু স্ক্রল করে ক্রিয়েট নাও এটার উপর ক্লিক করে দেব। এরপর আপনার ইমেল এবং হচ্ছে ইমেলে এই যে নিচে কোড আছে সেই কোডের উপর ক্লিক করে দেবেন। দিলে আপনার হচ্ছে ইমেলটাকে বাইন্ড করে নেওয়া হয়ে যাবে। তো এরপর বাইন্ড করে নেওয়া হয়ে গেলে আপনার পাসওয়ার্ড সব কিছু দিয়ে আপনি হচ্ছে বাইন্ড করে নেবেন। এরপর ক্রিয়েটের উপর ক্লিক দিলাম আমি, আপনিও চাইলে ক্রিয়েটের উপর ক্লিক দিবেন। এরপরে আপনাকে ডিপোজিট করতে হবে এখানে 22টা টোকেন সর্বনিম্ন, কিন্তু 22টার উপরে সর্বদাই 22টার উপরে এখানে ডিপোজিট করবেন, কারণ 22টার নিচে ডিপোজিট করলে আপনার কাজটা কমপ্লিট করতে পারবেন না, তখন দ্বিতীয়বার ডিপোজিট করতে হবে। তো আমি আমার যে টোকেনটা আছে এখানে দেখতে পাচ্ছেন 0, আমি আমার টোকেনটাকে ডিপোজিট করে নিচ্ছি। তো ডিপোজিট করা আশা রাখি খুবই সহজ, সবাই জানেন। এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, অ্যাড্রেসটা কপি করে নেওয়া হয়ে গেলে আপনি এখানে ডিপোজিট। এখন দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 22.3 টোকেন আছে। তো এই টোকেনটা দিয়ে আমি কাজটা আমার করে নিতে পারবো। তো এখন আমি কি করব, নিচের যে অপশনটা আছে এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার কাছ থেকে আপনার পাসওয়ার্ডটা চাইবে। আমি যেহেতু সেভ করে রাখছিলাম পাসওয়ার্ডটা আছে এখানে, আমি ওকে করে দিলাম। এখন দেখেন আমার প্রথম স্টেপটা কমপ্লিট। এবার আমাকে দ্বিতীয় স্টেপের কাজটা করতে হবে। তো একটু অপেক্ষা করি।
দেখেন আমার প্রথম স্টেপটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার দ্বিতীয় স্টেপে ক্রিয়েট নাও এটার উপর ক্লিক করে দেবো। এরপর এখানে দেখবেন যে প্রসেসিং ফি আপনার 22টা টোকেন যাচ্ছে। যেহেতু আমি 22টার বেশি এখানে ডিপোজিট করছিলাম সেহেতু আমার আর কোনো সমস্যা হয়নি, আমি এখন অ্যাপ্রুভে ক্লিক করতে পারি। এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, এরপর হচ্ছে অ্যাপ্রুভে ক্লিক করে দেব। তো অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক দিলাম, আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আপনি চাইলে এখানে কেওয়াইসির অপশন আসবে, আপনি চাইলে এখানে কেওয়াইসি করতে পারেন। কেওয়াইসি করলে আরও 100 কিংবা 200 টোকেন আপনি বেশি পেতে পারেন। কেওয়াইসি স্টেপটা আমি স্কিপ করে যাচ্ছি, এর কারণ হচ্ছে আমি কেওয়াইসি করব না। তো আপনি চাইলে এখানে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে কেওয়াইসিটা করে নিতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা একটা রিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি দেখাচ্ছি। এখান থেকে আমি কেটে দিলাম এবং হচ্ছে কেটে দেওয়ার পর আমি ব্যাক করতেছি। ব্যাক করলে আমার টোকেন দেখতে পারবেন বর্তমানে 200 আছে। আমি একটা রিলোড করে দিলাম, এখন দেখেন আমার 400 টোকেন আছে। এই টোকেনের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে হচ্ছে আপনার যে রিওয়ার্ডটা আছে সেটা দিয়ে দেবে। আশা রাখা যায় 400 পয়েন্টস যাদের থাকবে, তো হয়তোবা 400 টোকেন দিতে পারে। 400 টোকেনের ভ্যালু বর্তমানে দেখি আমরা মার্কেটে, আমি দেখাইতে পারলাম না, তবে আপনারা দেখে নিয়েন। তবে একটা কথা আবারও বলে রাখি, এই কাজটা করতে গেলে 100% ডলার খরচ করতে হবে। এই কাজটা করতে গেলে আপনার টুইটার ভেরিফাইড ফলোয়ার কেনা এবং হচ্ছে 10টা ভেরিফাইড ফলোয়ার এবং এদের যে কাজ করার জন্য ফি, সব কিছু মিলায় আপনার হচ্ছে প্রায় 20 থেকে $25 মতো চলে যাবে। যদি আপনার অ্যাবিলিটি থাকে 20 থেকে $25, 100% 14 তারিখে এটার হচ্ছে যে জয়েন করার প্রসেসটা কিংবা এয়ারড্রপটা এটা এন্ড হয়ে যাবে সেশনটা, এবং আপনার হচ্ছে 14 তারিখে তারা স্ন্যাপশট নেবে এবং 18 তারিখ ক্লেম করতে দেবে। এবং যেহেতু মার্কেটে অলরেডি লিস্টেড আছে সেহেতু পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এটাকে বিক্রি করতে পারবেন। যদি 400 টোকেন আপনি পেয়ে যান সেক্ষেত্রে ভালো পরিমাণে একটা আর্নিং হয়ে যাবে। তো আশা রাখি যেহেতু বেশি মানুষ যুক্ত হবে না এখানে, সেহেতু আমরা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। তো ধন্যবাদ সকলকে।